বাস্তুর প্রথমত হচ্ছে সাউথ ওয়েস্ট। সাউথ ওয়েস্ট জোনকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ জোন হিসাবে ধরা হয়েছে। কেন সাউথ ওয়েস্ট জোনকে গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয়েছে? কারণ এই জোনটা হচ্ছে স্টেবিলিটি। আমাদের জন্মকুণ্ডলীর রাহু গ্রহকেও ইন্ডিকেট করে। রাহু কিন্তু আমাদের স্টেবিলিটি দেয়, পৃথ্বী তত্ত্ব। তাহলে পৃথ্বী তত্ত্ব ছাড়া কিন্তু স্টেবিলিটি পাওয়া সম্ভব না। যে মাটির উপর আপনার দাঁড়িয়ে থাকি, সেই মাটির যদি ব্যালেন্স না থাকে, পৃথিবীর যদি ব্যালেন্স না থাকে, তাহলে কি আমরা সাফল্য বা সফলতা পাবো, সাকসেস পাবো? কোনো রকমই পেতে পারি না। তাই পৃথ্বী তত্ত্বকে কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে, বাড়ির সাউথ ওয়েস্ট জোনকে ব্যালেন্স থাকতে হবে। ব্যালেন্স কি কি ভাবে একটা জোন হারিয়ে ফেলে এবং কি কি সমস্যা হতে পারে। সাউথ ওয়েস্ট হচ্ছে দক্ষিণ পশ্চিম জোন। এই জোন থেকে আমরা কি কি পাই? প্রথমত আমাদের এই জোন হচ্ছে স্টেবিলিটি, রিলেশনশিপ জোন। তার সঙ্গে হচ্ছে আমাদের যে স্কিলিং, যে বিষয়ে আপনি পড়াশোনা করছেন তার যে স্কিলিং, অর্থাৎ আপনি সিভিল ইঞ্জিনিয়ার হতে পারেন, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হতে ইলেকট্রনিক্স হতে পারে, সেই যে স্কিলিংয়ের দক্ষতা, এই দক্ষতা যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি কোনো জিনিসে সফলতা পাবেন না। তো দক্ষতা অর্জন করতে গেলে কিন্তু সাউথ ওয়েস্ট জোনকে ঠিক রাখতে হবে। আর রিলেশনশিপ, তার সঙ্গে দাম্পত্য লাইফ এবং তার সঙ্গে আপনার পারিবারিক প্রপার্টি, এগুলো কিন্তু সব সাউথ ওয়েস্ট আপনার দিয়ে থাকে। এবং চাকরিতে স্থায়িত্ব, স্থায়িত্ব না হলে কিন্তু আপনার প্রমোশন পেয়ে পেয়ে উপরে উঠতে পারবেন না। তাই চাকরির স্থায়িত্ব এবং তার সঙ্গে সঙ্গে আপনার নলেজের যে গ্র্যাভিটি, সেটাও কিন্তু এই সাউথ ওয়েস্ট জোন দিয়ে থাকে। তাহলে সাউথ ওয়েস্ট জোন এবার কি কি কারণে ইমব্যালেন্স হতে পারে? একটা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিকে কোনো সময়ের জন্য প্রবেশদ্বারটা করা উচিত নয়, কারণ এখানে S7 S8 পড়ে থাকে। এই জোনটা হচ্ছে দক্ষিণ পশ্চিম হতে বাস্তুপুরুষের পা, অর্থাৎ এই পায়ের পা কি করে সবসময় আমাদের যে কোনো জায়গায় যেতে সাহায্য করে। যদি আপনার সেই জায়গাটা নেগেটিভিটি হয়ে যায় তাহলে নেগেটিভ জায়গায় আমরা চলে যাব, অর্থাৎ বাড়ির যে শুভত্ব সে কিন্তু নষ্ট করে দেয়। যেহেতু ওখানে S7 S8 পড়েছে, তাহলে ওখানে প্রবেশদ্বার এক নম্বরে করা যাবে না। সেকেন্ড হচ্ছে রান্নাঘর। রান্নাঘর যদি ওখানে করেন দেখবেন ছোট ছোট বিষয় কিন্তু আপনার দাম্পত্য লাইফে সমস্যা তৈরি হচ্ছে। শুধু লোন নিতে হচ্ছে, অর্থনৈতিকভাবে পারিবারিক সম্পত্তি বিবাদে পড়ে হচ্ছে, কোর্ট কেস তৈরি হয়ে যাচ্ছে। একটা হচ্ছে রান্নাঘরের জন্য। যদি আপনার রান্নাঘর সঠিক জায়গায় করা হয় তবেই কিন্তু এই সমস্যার সমাধান পাবেন।
তাহলে দক্ষিণ পশ্চিম দিকে রান্নাঘরটাও করা যাবে না। দক্ষিণে কাটিং অর্থাৎ মিসিং জোন, তো দক্ষিণ পশ্চিম দিকে জোন যদি মিসিং হয় তাহলে কি অ্যাক্সিডেন্ট হতে পারে, প্যারালাইসিস হতে পারে, পায়ের সমস্যা হতে পারে, সাইটিকা বাত হতে পারে এবং হচ্ছে আপনার স্টেবিলিটি নষ্ট হবে। ফিনান্সিয়ালভাবে আপনি ধার দেনা লোন প্রচুর পরিমাণে আপনি জড়িয়ে যাবেন। অর্থাৎ দক্ষিণ পশ্চিমে কিন্তু আপনার তাহলে কাটিং করা যাবে না। এক্সটেনশনও কিন্তু খারাপ। দক্ষিণ পশ্চিম দিকে যদি এক্সটেনশন থাকে তাহলেও কিন্তু আপনার সমস্যা হবে। কি সমস্যা হতে পারে এক্সটেনশন থাকলে? আপনার লোনের মাত্রা বাড়তে থাকবে, জমি জায়গা নিয়ে আপনার যদি কোর্ট কেস চলে সেটা কিন্তু লেন্দি হয়ে যাবে, সমস্যা মিটতে চাইবে না। দাম্পত্য ডিভোর্স যদি থাকে সে ডিভোর্স কিন্তু আপনার দিন চলতেই থাকবে, কিন্তু ডিভোর্সের সমস্যার সমাধান পাওয়া যাবে না। পারিবারিক প্রপার্টি নিয়ে ঝামেলা বাড়তে থাকবে এই এক্সটেনশনের জন্য। যে কোনো জিনিস দীর্ঘমেয়াদী করে দেবে এক্সটেনশন, আবার কাটিং হলে সেটা কিন্তু লস করে দেবে। আর হচ্ছে নেগেটিভ কালার, যদি আপনার সবুজ কালার, বিশেষ করে যদি গ্রিন কালার এখানে থেকে থাকে তাহলে আপনার দাম্পত্য লাইফ ডিস্টার্বনেস হবেই হবেই হবে। পড়াশোনা এডুকেশন আপনার হবে না ঠিক মতো, যে পরিমাণে আপনার সন্তান পড়াশোনা করছে সেই পড়াশোনা কিন্তু আপনি রেজাল্ট পাবেন না যদি আপনার এই সাউথ ওয়েস্টে গ্রিন কালার থাকে। সেপটিক ট্যাঙ্ক যদি ঘরের মধ্যে ঢুকে থাকে ফিনান্সিয়াল লস হয়ে যাবে, ফিনান্সিয়াল দাঁড়াতে চাইবে না, ফিনান্সিয়াল প্রচুর পরিমাণে আপনার লসে দাঁড়িয়ে যাবেন, হঠাৎ করে দেখবেন না প্রচুর বড় অ্যামাউন্ট আপনার লস হয়ে গেছে দক্ষিণ পশ্চিম দিকে যদি আপনার সেপটিক ট্যাঙ্ক থাকে। তাহলে দক্ষিণ পশ্চিম দিকটাকে আপনাকে ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স না করলে কিন্তু হবে না। প্রত্যেকটা জোনের নিজস্ব নিজস্ব ক্রাইটেরিয়া রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে গ্রহগত ইন্ডিকেট রয়েছে। রাহু আপনাকে বিভিন্নভাবে যদি দক্ষিণ পশ্চিম সমস্যা থেকে গোমেদ পড়ুন আর যাই পড়ুন, আপনি সমস্যার সমাধান কিন্তু পাবেন না। এই রাহু কিন্তু বড় রোগের আপনাদের শিকার করিয়ে দেবে, যে কোনো জিনিসকে বাড়িয়ে তুলবে। রাহুর কাজ হচ্ছে যে কোনো জিনিসকে বাড়িয়ে দেওয়া। রোগ হলে বাড়িয়ে দেবে, আপনার যে কোনো যদি কোর্ট কেস থাকে কোর্ট কেসের সমস্যা বাড়িয়ে দেবে, আইন সমস্যা হলে বাড়িয়ে দেবে। রাহু গ্রহ কিন্তু সমস্যায় পড়ে যাবেন এই সাউথ ওয়েস্টের vastu দোষের প্রভাবে। নমস্কার, সবাই ভালো থাকুন। আগামীতে আরো জানতে পারবেন vastu এবং জ্যোতিষ সংক্রান্ত বিষয় নিয়ে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে থাকবেন। নমস্কার।